ও প্রতিদিন আমার পাশে বসত, চা খেতে খেতে গল্প করত, আর আমি বসে থাকতাম এক দৃষ্টি তাকিয়ে। ভাবতাম কত সুন্দর একটা সময়। ইচ্ছে হতো এই সময়টাকে ধরে রাখতে। ও আমার চোখের ভেতর খুশি খুঁজত, আর আমি লুকিয়ে রাখতাম আমার কষ্টগুলো। ও জানতো না আমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি। একটা রোগ আমাকে ভেতর থেকে গেলে নিচ্ছে। ডাক্তার বলেছিল সময় কম, আমি আর বেশি দিন বাঁচব না। কিন্তু এই সত্যিটা আমি কাউকেই সেদিন বলতে পারিনি। ভেবেছিলাম যদি ও জানতে পারে তাহলে হয়তো আমার থেকে অনেক দূরে সরে যাবে, অথবা অল্প কিছু সময়ের জন্য আমাকে ভালোবাসবে, আর তাতে থাকবে করুণা বা মায়া। আমি সেটা কখনো চাইনি। আমি চেয়েছিলাম ও যেন আমাকে ভালোবাসে, যেমনটা ও আগে বাসত বা এখনও বাসে। আমি প্রতিদিন নিজেকে সুন্দর করে সাজিয়ে হাসি মুখে ওর সামনে যাই, শরীরের যন্ত্রণাগুলো ঢেকে রাখি, কারণ আমি চাই না ওর মুখ থেকে হাসিটা চলে যাক। শেষ দিনটায় আমি আর যাইনি। আমার শরীর সেদিন আর উঠতে পারেনি। হয়তো ও আমার জন্য অপেক্ষা করেছিল। সে ঘুণাক্ষরে টেরও পেল না আমি চিরদিনের জন্য ওকে ছেড়ে তারাদের দেশে পাড়ি দিচ্ছি। বিছানায় বসে শেষ মেসেজে লিখেছিলাম, valo theko তুমি, তোমার সাথে আমার আর কখনো দেখা হবে না, আমাকে ক্ষমা করে দিও। এই ভিডিওর পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের দেওয়া একটি লাইক আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।